মঠের বাজার জামে মসজিদের পাশেই এক বিশাল আগুনে ধরেছে। হ্যাঁ, সব দোকানপাট, একটা সাইডে যত দোকানপাট ছিল সব আগুনে পুড়ে ছাই। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসছে, দীর্ঘ 40 মিনিট পর আইছে। আর 40 মিনিট আগে তাদের ফোন দেওয়া হয়েছিল, কিন্তু তারা অনেক আসতে লেট করে ফেলছে। অলরেডি আস্তে আস্তে দোকানপাট সব পুরো শেষ। তারপরে যথাযথ তারা চেষ্টা করতেছে, সব দোকানপাট পুরো শেষ। ইস রে, সব শেষ। ওই গাছও ধরে যেতেছে গা, উপরে গাছপালা সব পড়ে যাবো গা। দোকান দিয়ে একটা দোকানও নাই এখন।
পানি মাগাবেন, পানি আগে টাঙ্গিটা দিতে পারেন, টাঙ্গিটা রানিং করে দেবেন আগে।
আরে ও দুটো ধরে গেছে, ও দুটো ধরে গেছে।
ফার্মেসি
সব দোকান শেষ, সব একটা কিছু নাই, সব পোড়া শেষ।
ওই বিল্ডিং এ তো বিল্ডিং ধরে এই মানে অন্য কোনো বিল্ডিং না লাগে।
একটা দোকান অবশিষ্ট নাই এখানে, সব শেষ। কি রে রে, কি আগুন ছেড়তেছে। আগুন কিভাবে লাগছে এখনো বলা যাচ্ছে না, কিভাবে আগুন লাগছে, হয়তো কারেন্টের শর্ট থেকে। এটা হলো মঠের বাজার জামে মসজিদের পাশে। অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল আমাদের বাজারে, অনেক বড় ধরনের। কোন আনটা উঠছে আগুন, সব গ্যাসের সিলিন্ডার।
সিলিন্ডার, গ্যাসের দোকান ভিতরে আগুন আরো তীব্রতা আরো বাড়ছে, আরো বাড়তেছে আগুন। গ্যাসের আগুন সব এগুলি গ্যাসের সিলিন্ডার একটা একটা করে বাঁচতো, আর আগুনের তীব্রতা আরো বাড়তেছে। এখানে দোকান আছে আপনার মুদি দোকান, ফ্লাক্সিলোডের দোকান, গ্যাসের দোকান, বেকারির দোকান, মুদি দোকানে বেশি, আর গ্যাসের দোকান দুইটা, ফার্মেসি আছে একটা। সব করে ছাই, সব, একটা দোকানও নাই।
কিচ্ছু না, এই পানি দিলে একটা বাষ্প হয়ে যায়।
আগুন আরো বাড়তেছে। হ্যাঁ, মঠের বাজার, এটা মঠের বাজার ভাইয়া, মঠের বাজার পুরানো যে ব্যাংক ছিল কৃষি ব্যাংক, ওই লাইনটায়। আর মঠের বাজার জামে মসজিদ যেটা, সেটার পাশে এই আগুনে।
একটা ইউনিট হয়েছে হয় ওইটা এক ইউনিট, এইটা এক, ওইটার লগের পাঁচটা এক ইউনিট। ওটা হয়।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমার দোকান ঠিক আছে, কিন্তু আমাদের বাজারের ভিতরে দোকানগুলো নেগুলি ভাইয়া। এখানে দোকান আছে মহিউদ্দিন ভাই, মোখলেস ভাই, আরো কার কার যেন আছে, আরো প্রায় 7-8টা দোকান, 7-8টা দোকান পুরো শেষ। এখানে একটা নুরু ভাই দোকান, মিঠুন ভাই দোকান, একটা আছে ফার্মেসি।
হ্যালো,
ফায়ার সার্ভিসের কাজ চলতেছে, অলরেডি একটা ইউনিট আছে মাত্র।
এই একটা মাত্র একটা ইউনিট লাগবে, ইউনিট
আমার মনে হয় না একটা ইউনিটে খুব তাড়াতাড়ি আগুন নিভাইতে পারবে, কারণ আগুনের তীব্রতা অনেক বেশি, গ্যাসের আগুন তো অনেক তীব্রতা বেশি, অনেক। একটা ইউনিটে কোনো কিছু নেই, আগুন নিভাইতে পারবে না।
এখন তো আর অবস্থা খারাপ, আর মানে একদম পুরো যা আছে সব। আমি বন্ধু
একটা বড় ধরনের ক্ষতির মুখে পড়ে গেল ব্যবসায়ীরা।
আরে বাসায় তো বন্ধ হয়েছে মতনই তো আমি ফোন দিচ্ছি, আমি বাড়ি থেকে দিচ্ছি, আমি কারেন্ট দিচ্ছি, কারেন্ট দিচ্ছি, আমি ফোন দিচ্ছি, ফোন দিয়ে বলতেছে জল দিই, এই শাটার উপর দেও ভিতরে পরে জানি।
এই যে দেখতেছেন আমার সামনে যতগুলো দোকান, এই দোকানগুলো একটা দোকানও বাকি নেই পোড়া, সবগুলো না পুরো শেষ সব। এই মাথা থেকে এই মাথা দোকান হবে এভারেজ মোটামুটি 10টা দোকানের মতো হবে। এগুলো সব পুরো ছাই হয়ে গেছে, সব পুরো ছাই হয়ে গেছে।